Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আরেকটি ফুল নিয়ে আলোচনা করব, যার নাম গাঁদা ফুল। ছোট্ট এই ফুলটি যেমন সুন্দর তেমনি নানা কাজে লাগে। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই ফুল সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নিই। গাঁদা ফুলকে ইংরেজিতে বলা হয় ম্যারিগোল্ড। এটি একবর্ষজীবী উদ্ভিদ, অর্থাৎ এক মৌসুমেই এর জীবনচক্র শেষ হয়। ফুলগুলো সাধারণত হলুদ, কমলা কিংবা সোনালি রঙের হয়ে থাকে, যা একেবারে সূর্যের মতো ঝলমলে। এর গন্ধটা একটু তীব্র। গাঁদা ফুলের এই কাঁচা ঘ্রাণ মন ভরিয়ে দেয় সবার। এই ফুল সূর্য আলো খুব পছন্দ করে। সকালবেলার আলোয় গাঁদা ফুলের শাড়ি দেখলে যেন মনে হয় ছোট ছোট সূর্য ফুটে আছে বাগানে। গাঁদা ফুল শুধু দেখার জন্য নয়, এর আছে অনেক উপকারিতা। বিয়েতে, পূজায়, উৎসবে গাঁদা ফুল ছাড়া সাজসজ্জা যেন অসম্পূর্ণ। এই ফুলের নির্যাসে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। অনেকে এই ফুল থেকে প্রাকৃতিক রং তৈরি করেন। আর মজার ব্যাপার হলো, গাঁদা ফুল পোকামাকড় দূর করতেও সাহায্য করে। তাই অনেকেই সবজি বাগানের পাশে গাঁদা ফুল গাছ লাগান। গাঁদা ফুল গাছ অন্য ফসলের সুরক্ষা দেয় বলে এই গাছটিকে কম্প্যানিয়ন প্লান্টও বলা হয়ে থাকে। গাঁদা ফুল চাষ করা খুবই সহজ। বীজ থেকে এটি সহজেই জন্মায়। মাটিতে যেন পানি না জমে সেই দিকে খেয়াল রাখতে হয়। নিয়মিত সূর্যের আলো আর হালকা পানি দিলেই গাছ ভরে যায় ফুলে ফুলে। গাঁদা ফুল গাছ এক থেকে তিন মিটার পর্যন্ত উঁচু হয়। পাতা সবুজ আর কিছুটা খাঁজ কাটা ধরনের হয়। গাঁদা ফুলে আছে লুটেইন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে ও চোখের ক্লান্তি কমায়। অনেক দেশে গাঁদা ফুলের নির্যাস থেকে তৈরি হয় ক্যাপসুল, যা চোখের সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। শরীরের কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা বেটে লাগালে বেশ উপকার পাওয়া যায়। গাঁদা ফুলে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হৃদযন্ত্রের কর্মক্ষমতা ভালো রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়া গাঁদা ফুলের পাপড়ি থেকে প্রাকৃতিক হলুদ ও কমলা রং তৈরি করা হয়। অনেক প্রসাধনী ও ক্রিমে গাঁদা ফুলের নির্যাস ব্যবহৃত হয়, যা ত্বক উজ্জ্বল করে এবং আর্দ্র রাখে। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় বা ছাদের টবে সহজেই এই গাছ লাগাতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাঁদা ফুল গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।